সাধারণত রাজধানী ঢাকায় সারা সপ্তাহের ব্যস্ততম দিনগুলোকে পার করে আসে ছুটির দিন শুক্রবার। আর শুক্রবার আসলেই মতিঝিল এলাকায় বসে অস্থায়ী বাজার holiday market. Motijheel ideal school and কলেজের সামনেই এই মার্কেটের অবস্থান। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে এই মার্কেট বসে বলে লোকমুখে নাম হয়েছে হলিডে মার্কেট। আবার কেউ কেউ ছুটির দিনের মার্কেটও বলে থাকেন। অস্থায়ী এই মার্কেটে শুক্রবার সকালে রাস্তার দুই ধারে শত শত অস্থায়ী দোকানের দেখা মেলে।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, বাচ্চা বাচ্চা লন।
কোনো কোনো দোকানি ভ্যান নিয়ে বসেন, কেউ জমিতে পলিথিন বিছিয়ে, আর কেউ কেউ হাতে জিনিস নিয়ে দাঁড়িয়ে পড়েন। বুড়ো থেকে শিশু, নারী থেকে পুরুষ, প্রায় সব বয়সী মানুষের প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনতে পাওয়া যায় এই বাজারে। নিত্য প্রয়োজনীয় চামড়াজাত পণ্য, পাটজাত পণ্য, ফ্যাশন ও লাইফস্টাইল পণ্য, হস্তশিল্প, হোম ডেকোর পণ্য, চুড়ি গয়না সহ হরেক রকম জিনিসপত্র বিক্রি হয় এই মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
আবার এটা আছে আরএফএল এর, এটিও ছটা এগারোশো টাকা। আবার এটা আছে আকিজ সিরামিক্স।
সকাল গড়িয়ে দুপুর হতেই বাড়তে থাকে ক্রেতাদের সমাগম। এর কারণ অনায়াসে এক স্থানে সকল প্রকার জিনিস কিনতে পাওয়া যায়, আবার দামও হাতের নাগালে। ফলে পছন্দসই পণ্য কিনতে এই মার্কেটে ভিড় জমাতে ভুল করেন না ক্রেতারা। ক্রেতাদের ভাষ্যে অন্যান্য মার্কেটের তুলনায় এখানে সস্তায় মেলে সকল পণ্য।
এই যে একশো টাকা, একশো টাকা মাফলার গুলো লন, একশো টাকা করে লন, একশো টাকা করে লন, জাপান কোরিয়া লন, খালি বিদেশি গুলো লন। এই যে বিদেশে খালি একশো, খালি একশো, খালি একশো।